কেমন হয়েছে সিজনের তাল? সবাই বানাচ্ছে, আমি বাদ যাই কি করে? তার জন্য এই যে তাল বানিয়ে নেব এখন, সঙ্গে থাকবেন। এই যে তাল ছুলে নিচ্ছি এখন। এই যে বন্ধুরা, তালগুলি ছুলিয়ে নিলাম। এখানে এগুলির যে তিতাপনাটা সেইটা আলাদা করার জন্য জলে ডুবিয়ে রাখবো কিছুক্ষণ। এই যে জলে ডুবিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দেব, দুই তিন ঘন্টা এইভাবে থাকবে। তিতাপনাটা যে আছে সেটা চলে যাবে। ভিজিয়ে রেখেছিলাম, সব দিকে তিতে জলটা বেরিয়ে গেছে। এখন এটাকে চেলে নেব। একটা একটা করে চেলে নেব। চেলে নিচ্ছি এখন। এই যে এতটুকু পরিমাণে হয়ে গেল, আরও এখন হয়ে যাবে। এই যে এগুলি থেকে এই রসটা বের করে নিলাম। দুইটা তাল থেকে এই গল কড়াই রস বেরিয়ে গেল। এখন বানাবো পিঠা, সঙ্গে থাকবেন বন্ধুরা। এখন শেষ করে নিলাম চেলে। এই যে এক কড়াই হয়ে গেছে। কিছু হবে শিরা, কিছু হবে পিঠা। এইভাবে চেলে এক কড়াই বের করে নিলাম। পিঠা বানানো দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এখানে নিলাম আজকে তালের বড়া বানাবো। তালের বড়ার জন্য এখানে নিলাম সুজি, সুজি নিলাম আধা বাটি, ময়দা নিলাম এক বাটি, চালের গুঁড়া নিলাম এক বাটি, এক আধা বাটি নিলাম আটা, আর তার সঙ্গে নিলাম এক বাটি চিনি। এখন দিয়ে দিচ্ছি এই যে নারিকেল, নারিকেল পেস্ট করে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব তাল।
এটা দিয়ে বানাবো তালের বড়া। সিজনের সিজনের ফল দিয়ে ব্যঞ্জন বানানো খুব ভালো, সবাই খাওয়া দরকার সিজনের জিনিস। তাই এই যে মাখা শেষ করে নিলাম, এখন বানাবো পিঠা। বানিয়ে নিচ্ছি এই যে তালের বড়া। এদিকে তেলের পিঠা হচ্ছে তালের বড়া, আর এদিকে পাতার মধ্যে দিয়ে আরেকটা বানাচ্ছি। এইটা খেতে মানে তেল ছাড়া খেতে খুব ভালো, বাপিয়ে বাপিয়ে হবে, ঢাকনা দিয়ে করব এটা। এদিকে আরেকটা বসিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেল, এই যে পাতাটা পুড়ে পুড়ে আসছে, এক সাইড হয়ে গেল, আরেক সাইড অল্প সময় হবে। এদিকে একটা নামিয়ে নিয়েছি, পাতার উপর দিয়ে এইভাবে হয়েছে। এইটা খেতে খুব বাড়ি মজা হয়, তেল ছাড়া যে কেউ খেতে পারে। এদিকে হয়ে আসছে, আর কিছুক্ষণ হবে, একটু কালারটা পরিবর্তন হবে, তারপরেই হয়ে যাবে। এখানে কিছু বানিয়ে নিয়েছি, একদম কত সুন্দর হয়েছে, মুড়মুড়ে হয়েছে। এদিকে এইটা হয়ে গেল, এইটা এইটা এখন নামিয়ে নিচ্ছি। এখানে নামিয়ে নিলাম। এখন আরেকটা দিয়ে দিচ্ছি।
এভাবে বানিয়ে খেলে তেলটা এক্সট্রা তেল যাবে না পেটে, এটা একদম তেল ছাড়া হয়। ঢাকা দিয়ে দিচ্ছি, ভিতরটা সিদ্ধ হবে। এটা তো হয়ে গেল। এই যে পাতার দাগগুলো বসে বসে আছে, আর কলা পাতার একটা সেন্ট উঠবে এটার মধ্যে, খুব ভালো লাগবে এইটা। আর এইখানে তেলের পেট বড়াগুলি হয়ে যাচ্ছে, একদম ফুলে ফুলে একদম ফুলরি হয়ে গেছে। আর কিছুক্ষণ ভাজা হবে। এই যে হয়ে এলো, এখন নামিয়ে নিচ্ছি পিঠাগুলো। এইভাবে এই গুলাটা পুরাটা এই দুই পিঠাতেই যাবে। তারপর তাল দিয়ে আরেক জাত পিঠা বানাবো, সেটাও দেখাবো আপনাদেরকে। আজকে দেখাচ্ছি দুই জাতের পিঠা একসঙ্গে, তালের বড়া আর তাল কলা পাতাতে বাপানো পিঠা। খেতে বাড়ি মজা হয় বন্ধুরা, খেয়ে বানিয়ে খেয়ে দেখবেন। বাই বন্ধুরা, এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন সবাই। সিজনের তাল সব সময় পাওয়া যায় না, সিজনে সিজনে পাওয়া যায়। আর এইভাবে বানিয়ে বানিয়ে খাবেন। আমরা তো আজকে বানাচ্ছি, খাবই, আপনারাও বানিয়ে বানিয়ে খাবেন। বাই বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে সকাল সকাল বানিয়ে ফেললাম তালের পিঠা, এও দুই রকমের। কষ্ট করে বানিয়েছি, আর খেয়ে না দেখালে কি হবে, তার জন্য দেখাচ্ছি খেয়ে। খুব টেস্টি হয়েছে। এই যে এটা কলা পাতাতে করেছি, কলা পাতাতে বাপিয়ে এখন এটাও খেয়ে দেখাচ্ছি। এভাবে বানিয়ে খাবেন, এটা একদম তেল নাই, তেল ছাড়া। এটা সবাই খেতে পারে।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে অন করে নেবেন, তাহলে আমার ভিডিও দেখতে পারবেন যদি পছন্দ হয় তাহলে। বাই বন্ধুরা।